পসরা সাজিয়ে বসেছেন জার্সি বিক্রেতারা। সেখান থেকে নিজেদের পছন্দ মতো জার্সি কিনে নিচ্ছেন ক্রিকেট সমর্থকরা। নেই বয়সের কোনো ভেদাভেদ, বালক থেকে বৃদ্ধ জার্সি গায়ে চাপিয়ে সবার মুখেই ফুটছে হাসি। কেউ আবার প্লেকার্ডে লিখছেন নিজের পছন্দের ক্রিকেটারের নাম, ফুটিয়ে তুলছেন নিজের বার্তা। শুধু কি তাই, রং তুলি দিয়ে গালে আঁকাচ্ছেন নিজের পছন্দের ক্রিকেটারের নাম। কেউ বা রঙিন মার্কার দিয়ে হাতে লিখছেন প্রিয় দলের নামটাও। আবার মাথায় বেঁধেছেন দলের লোগো সম্বলিত মাথার ব্যান্ড। আবার কেউ কেউ কিনছেন দলের পতাকা। সবকিছু মিলিয়েই মনে হতে পারে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল চট্টগ্রাম পর্ব শুরু হতেই যেন পেল এক নতুন মাত্রা। মাঠের খেলা যেমন জমে উঠেছে চার ছক্কা আর বড় সংগ্রহের কারণে, তেমনি জমে উঠেছে মাঠের বাইরের আমেজটাও। সব মিলিয়ে যেন বিপিএলকে ঘিরে এক উৎসবে মেতে উঠেছে চট্টগ্রামের সাধারণ ক্রিকেট সমর্থকরা।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
চট্টগ্রামে খেলা, তাই চিটাগং কিংসের জার্সির চাহিদা সব থেকে বেশি। কিন্তু শুধু যে চিটাগংয়ের জার্সি বিক্রি হচ্ছে তা নয়, আছেন অন্য দলের ভক্ত সমর্থকরাও। কেউ কেউ রংপুর রাইডার্সের সমর্থক, কারো গায়ে আবার সিলেট স্ট্রাইকার্সের জার্সি। আর বাংলাদেশের এই ব্যাপারটি বেশি ভালো লাগে পাকিস্তান থেকে খেলতে আসা দুর্বার রাজশাহীর ক্রিকেটার মোহাম্মদ হারিসের। বিপিএলের সিলেট পর্ব চলাকালীন ক্রিকফ্রেঞ্জিকে দেয়া এক সাক্ষাৎকারে এই ব্যাটার জানিয়েছেন, যেই জায়গায় খেলা হয় সেই জায়গার সমর্থক ছাড়াও অন্য দলের সমর্থকরাও আসেন খেলা দেখতে।
Well, the people, they got crazy.
এখানকার মানুষ ক্রিকেট বলতেই পাগল, তারা খেলাটা অনেক ভালোবাসে। আমি যখন প্রথমবার এসেছিলাম তখন এত বেশি দর্শক ছিল না, কিন্তু এখন অনেক বেশি দর্শক থাকে মাঠে। ধরুন সিলেটে খেলা হচ্ছে, কিন্তু সিলেটের ম্যাচের বাইরেও অন্য দলের খেলাতেও সমান দর্শক থাকে। গত দুই বছরের থেকে এবার মনে হচ্ছে মানুষ খেলাটাকে আরো বেশি ভালোবাসতে শুরু করেছে।
Think that the people love this cricket more back in two thousand twenty-two or twenty twenty-three.
বিপিএলকে ঘিরে দর্শকরা দেখবেন বাড়তি আমেজ, মাতবেন উৎসবে, এমনটা যেন ছিল এদেশের মানুষের বহুদিনের চাওয়া। সেই চাওয়া পূরণ করার স্বপ্ন দেখিয়েছিলেন এবারের বিপিএল আয়োজকরা। এক্ষেত্রে ঠিক কতটা সফল হলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বপ্রাপ্তরা তা বোঝা যাবে পুরো আসর শেষ হলেই। কিন্তু চট্টগ্রামের দর্শকদের এমন উন্মাদনা যেন দিচ্ছে সবুজ সংকেতই। Adib Ashraf, Cricfrenzy.